আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে অনেক দিন পর চলে এসে পড়ছি অনেক দূরে, আফতাবনগর চলে এসে পড়ছি। তো আর কি ফ্রেন্ডের বাসার এখানে একটু ঘোরাফেরা করলাম, ঠিক আছে। তো ওর বাসার সামনে আমি একটা দৃশ্য দেখলাম। আসলে আমরা ছোটোখানে আমরা এরকম গাড়ি দেখতে পেতাম। কোন বলেন তো কোন গাড়িটা হবে? এই যে এরকম গাড়িগুলা, ঠিক আছে, দেখতে পেতাম। আসলে আমি দেখার পরে মানে আমার ছোটোকালের কথা মনে পড়ে গেল, ঠিক আছে। তো এই গাড়িগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো কোন গাড়ি। এই যে গাড়িগুলা, গাড়ির ডিজাইনটা সেই। এটা হচ্ছে মূলত মাদ্রাসা এবং হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য এই গাড়িটা ব্যবহার করা হয়। গাড়িটার সামনের দিকটা দেখুন, আসলে গাড়ির যে ড্রাইভিং সব কিছুই আছে। মানে মূলত হচ্ছে এটা তেলবাহী গাড়ি না, এটা হচ্ছে মোটর এবং চার্জ বাহী গাড়ি যেগুলো আছে এগুলা পুরো গাড়ির মতোই সিস্টেম। গাড়ির হ্যান্ডেল, গাড়ির তারপর গাড়ির এই যে এইগুলা সব কিছুই হচ্ছে গাড়ির মতো ডিজাইন। এখানে হয়তো একজন, দুইজন, তিনজন করে বসতে পারবে এক একটা সিটে, তিনজন, তিনজন, তিনজন। আর সামনে মেবি ড্রাইভার সহ দুইজন, তিনজন, ছয়জন, নয়জন, 10 জন, 11 জন বসতে পারবে এই গাড়িতে। এত সুন্দর একটা গাড়ি, ঠিক আছে। এটা মূলত হচ্ছে বিনোদনের জন্য, তারপর হচ্ছে স্কুল ছাত্রছাত্রী, তারপর হচ্ছে মাদ্রাসা ছোট বাচ্চাদের জন্য এই গাড়িগুলা ব্যবহার করা হয়। আসলে আমি এই গাড়িটা আজকে ফার্স্ট দেখলাম।
এটা হচ্ছে অ্যাক্সেলেটর। আর এটা হচ্ছে ব্রেক।
ব্রেক,
এটা হচ্ছে হ্যান্ড ব্রেক।
Hand brake.
এটা হচ্ছে ব্যাক গিয়ার। এটা উপরে দিলে পিছিয়ে দেবে।
এই গাড়ি কি এমনি আমরা ঢাকা শহরে বা গ্রাম অঞ্চলে দেখতে পাইছি কোনোদিন?
না,
আপনার দেখা মতো কি আজকে প্রথম?
কিন্তু এগুলো বানাইতে অনেক সময় এলাকায় বেশি বানাইতে পারে, ওনার বাইরে তো এগুলোই কি করতেন না। অটোর পিক আপ বানাইলাই চাকায় দিন চাকা বয় মনে করেন, এটা হচ্ছে ছোট পিক আপ সিস্টেম হয়ে গেল।
আমিও এটা আজকে ফার্স্ট দেখলাম এরকম গাড়ি। মনে হলো কি আমি শিশু পার্কে দেখছিলাম এরকম পিছে উঠে না অনেকজন মিললা এরকম।
ইন্ডিকেটর, সাইকেল লাইট
সব আছে, পুরা প্রাইভেট কার যেরকম এরকমও আছে। তারপর ওই যে মিটারও আছে, ইন্ডিকেটারও আছে।
নাম কি তোমার? নূর আলম। মাদ্রাসা পড়াশোনা করো? ও আচ্ছা, আর তুমি, তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
তোমার নাম? তোমরা চারজনই মাদ্রাসা পড়ো?
আর অনেক মানুষ আছে।
কোন মাদ্রাসা পড়ো? এই যে এটা নাকি?
জি জি না।
এটা সামনেরটা?